লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মা ভাই বোনেরা? শুধু পাচ্ছেন তাই না, আগামী দিন লক্ষ্মীর ভান্ডারটা যতদিন বাঁচবেন ওই বিধবা ভাতার জন্য ছুটে বেড়াতে হবে না। আর বিধবা কাউকে হবারও দরকার নেই, সবাই সারা জীবন সধবা থাকুন, এটা আমি চাই। আপনাদের জিন্দেগি ভর যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন, কেউ কেড়ে নিতে পারবে না। আমি আদিবাসী ভাই বোনেদের আবার বলে যাচ্ছি, যদি এনআরসি না চান তাহলে ভোট দেবেন না, যদি কে না চান তাহলে ভোট দেবেন না, যদি ইউনিফর্ম সিভিল কোড না চান তাহলে ভোট দেবেন না। মনে রাখবেন, বিজেপির মতো এত বড় চোর, এত বড় ডাকাত আর কোথাও নেই। তাই আওয়াজ তুলতে হবে, অলি গলি মে চোর শোর হ্যায়, बीजेपी चोर है, दिल्ली में शोर है, बीजेपी चोर है, 100 दिन का रुपया खा लिया है, बीजेपी चोर है। পাকা বাড়ি করে দিচ্ছে না। আমরা আগে 43 লাখ করেছি, ডিসেম্বর মাস থেকে আবার 11 লক্ষ আমি পাকা বাড়ি করে দেব। আস্তে আস্তে আমরা নিজেদের টাকা দিয়ে আস্তে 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 সমস্ত মানুষের তো পাকা বাড়ি চাই, তাই আস্তে আস্তে আমরা নিশ্চয়ই করে দেব। কি মা বোনেরা, খেলা হবে? খেলা হবে ভাই বোনেরা, খেলা হবে? কি ভূমিজ ভাই বোনেরা, খেলা হবে? কি সাঁওতাল ভাই বোনেরা, খেলা হবে? কি আদিবাসী ভাই বোনেরা, খেলা হবে? কি মুন্ডাবাসী ভাই বোনেরা, খেলা হবে? মা বোনেরা, খেলা হবে? হাতাখুন্তির খেলা, হাড়ি কড়াইয়ের খেলা। মনে আছে জঙ্গলমহলের গল্প? পিঁপড়ের ঝোল খেয়ে মানুষ বেঁচে থাকতো। আমি গিয়েছিলাম বেলপাহাড়ি গ্রামে লুকিয়ে একটা স্কুটারে করে দেখতে মানুষ কিভাবে জীবন ধারণ করে। আর সেই সিপিএম গুলো এখন বিজেপির হাড়মাত হয়ে গেছে। সিপিএম এর হাড়মাতগুলো, ওদের আর ঢুকতে দেবেন না, ওদের আর ক্ষমা করবেন না। ওরা যদি আবার আসে, আবার জঙ্গলমহল কাঁদবে, আবার জঙ্গলমহলকে কাঁদাবে, মা বোনদের কাঁদাবে, আবার আগুন ছুটবে, আবার গুলি ছুটবে, আবার ছুড়ে দিচ্ছে টাকা দিয়ে। 100 দিনের কাজে গরিব লোকেদের টাকা দেয় না। আর মনে রাখবেন, গরিব লোকের পাকা বাড়ি করে দেয় না, সেই টাকা দিয়ে নিজেদের প্রচার করে ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে, সংবাদ মাধ্যমে, রেডিওতে।
লজ্জাও করে না। আমরা 100 দিনের টাকা দিয়েছি, আর 100 দিনের যারা জব কার্ড হোল্ডার তারা যাতে 50 দিনের কাজ পায় তার জন্য বছরে আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, সেটার নাম কর্মশ্রী। যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান বিডিও অফিসে গিয়ে বলবেন আমি কাজ করতে চাই, 50 দিনের জায়গায় দরকার হলে 60 দিনও দেবো, কিন্তু 3 বছর ধরে ওরা কাজ করতে না দিলেও আমরা কিন্তু কাজ করিয়েছি। গত বছরেও 45 দিন কাজ হয়েছে। এই প্রোগ্রামটার নাম কর্মশ্রী। বাংলার বাড়ি আস্তে আস্তে আমরা করে দেবো। আমাদের টাকা দিচ্ছে না, টাকা আটকে রেখে দিচ্ছে, আর টাকা চাইলেই বলছে ওরা তো চুরি করেছে তাই টাকা দেয়নি। প্রমাণ দেখা চুরি করেছি। সবচেয়ে বড় চোর তো বিজেপি।